আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিগত কয়েকদিন যাবৎ দেশে থেকে কমেন্ট করতেছেন কলা চাষ সম্পর্কে এবং সুদূর ইন্ডিয়া থেকে কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে কলা চাষ সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে কমেন্ট সেকশনে এত কিছু আসলে জানানো সম্ভব হয় না, তো এই জন্য আজকে ভিডিওটি আপনাদের জন্য। কলা চাষ একটি সহজ এবং কঠিনও, যদি বুঝে করা যায় তাহলে ভালো। যে কোনো চাষই জেনে বুঝে করলে কোনো লস হয় না, এবং সেক্ষেত্রে কয়েকটি জিনিস মাথায় রাখতে হয় রোগবালাই সম্পর্কে। তো আসলে কলা চাষটি সর্বপ্রথম ধাপ স্টেপ যেটা হচ্ছে, জমি চাষ দিয়ে নিতে পারলে সবচেয়ে ভালো হয় এবং চাষ দেওয়ার পরে গর্ত করতে হবে। গর্তে ডলসন দিয়ে মাটির পিএইচটাকে ঠিক করতে হবে এবং এরপরে পিএইচ ঠিক করার পরপরই এমওপি, টিএসপি, ইউরিয়া এবং সাথে অনুখাদ্যগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গর্ত মাটি দিয়ে ঢেকে দিতে হবে এবং এরপরে পানি দিতে হবে। এভাবে দুই সপ্তাহ রাখার পরে আপনি চারা রোপণ করতে পারেন এবং চারা রোপণের প্রায় আড়াই মাস বা দুই মাস পরে আপনি খাবার দিতে পারেন। এভাবে আপনি তিনবার খাবার দিতে পারেন, বা যদি মাটি ভেদে যদি গাছগুলো যদি বেশিটা আনহেলদি হয় সেক্ষেত্রে আপনি তিনবারের অধিকও খাবার দেওয়া যায়, সমস্যা নেই। তবে ইউরিয়া সারটা জেনে বুঝে দিয়েন, খুব বেশিও না আবার কমও না, কারণ ইউরিয়া সারে যদি মাত্রা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে গাছের কাণ্ড ফেটে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা মূলত কাণ্ড, এটি ফেটে যায় এবং ফেটে গেলে সেখানে ছত্রাক সংক্রমণ হয়ে রোগের সৃষ্টি হয় এবং গাছের অনেকটাই ক্ষতি হয়ে যায়, গাছ মারা যায়। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে গাছের রোগবালাই এবং সেচ তো নিয়মিত দিতেই হবে মাটি দেখে বুঝে। এবং রোগবালাই রোগবালাই সম্পর্কে যদি বলি সেক্ষেত্রে পানামা রোগ, পানামা রোগ গাছের কাণ্ড ফেটে যাওয়া এবং পালা পাতা হলুদ হয়ে যাওয়া এবং আস্তে আস্তে গাছ মারা যায় এবং ছত্রাক সংক্রমণ এবং আরও কিছু পোকামাকড়, সিগাডোগা রোগ, হ্যাঁ এই ধরনের রোগগুলো আছে, এগুলো খুব সহজেই প্রতিরোধ করা সম্ভব।
এবং সেক্ষেত্রে ছত্রাকের জন্য আমি বলবো কপার এবং এর সাথে বাজারে আরও খুব ভালো মানের ওষুধ রয়েছে, এগুলো আপনারা যদি নিয়মিত মাসে দুইবার যদি স্প্রে করেন সেক্ষেত্রে এই ছত্রাক থেকে নির্মূল করা সম্ভব এবং পানামা রোগও নির্মূল করা সম্ভব। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে যখন গাছে কাঁদি চলে আসবে তখন প্রত্যেকটা গাছ প্রতি দুইশো গ্রাম ইউরিয়া সার দিতে হবে এবং সম্ভব হলে কাঁদি পলিথিন দিয়ে বেঁধে দিতে পারেন পুরোটা মুড়িয়ে, এবং তা না হলে পোকামাকড়ের জন্য যদি আপনি যদি স্প্রে করেন সেক্ষেত্রে ইমিটাক্লোপ্রিড গ্রুপের যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে অনেকটাই পোকামাকড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। এই ছিল আজকের ভিডিও। আরেকটি কথা সেটি হচ্ছে খুব অল্প সময়ের ভিতরে আমার বাগানের গাছ দেখতেই পেলেন, আলহামদুলিল্লাহ মাত্র সাড়ে সাত মাস বয়সে গাছের হেলথ খুবই ভালো আলহামদুলিল্লাহ। আপনারা যদি এই প্রক্রিয়াতে যদি বাগান করেন, পরিচর্যা নেন, আল্লাহর রহমতে ভালো একটি বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।